ভারত সেবাশ্রম এবং রাষ্ট্রীয় সামাজিক গ্রুপের উদ্যোগে আয়োজিত হলো এক সামাজিক অনুষ্ঠান, যেখানে ইউনিফর্ম সিভিল কোডের উপরে বিভিন্ন ব্যক্তি তাদের মূল্যবান বক্তব্য রাখেন। কলকাতা হাইকোর্টের আইনজীবী রণঞ্জয় চ্যাটার্জি সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। উপস্থিত ছিলেন সেখানে স্বামী বিশ্বত্তানন্দা মহারাজ, এএসজি অশোক চক্রবর্তী, অজয় নন্দী, শম্ভুনাথ, কল্যাণ চক্রবর্তী, সুদীপ ঘোষ, মিলন খামারিয়া, মানসী ভট্টাচার্য প্রমুখ ব্যক্তিগণ। এক দেশ এক আইন ছিল, এই ছিল সেই অনুষ্ঠানের মূল কথা। Bureau report, Bengal News Xpress.
থেকে আরম্ভ করে ভারতীয় সংস্কৃতির যে গতি, রামায়ণ, মহাভারত, সব জায়গায় আমরা যারা যারা পড়েছি তারা জানি যে ভারতীয় সংস্কৃতি ও পরম্পরায় কি ধরনের একটা ঐতিহ্যবাহী যুগ যুগান্তকারী একটা ধর্মাচরণ, একটা সনাতনী প্রথার কথা বারবার বলা হয়েছে। এখন ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি কার্যবিধির কথা যখন আমরা বলি, তখন আমাদের সংবিধানের প্রসঙ্গ এসে যায়। সংবিধান রচনার প্রথম দিন থেকেই সেখানে সংবিধানের চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে এই ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা আছে। সেখানে বলা হচ্ছে, there shall be a uniform civil code throughout the territory of India, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত ক্ষেত্রে, সমস্ত জায়গায় এই ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি কার্যবিধি প্রয়োগ করতে হবে। কেন করতে হবে সেখানে বলা আছে। এখন এইটা বলার উদ্দেশ্য কি না, ভারতবর্ষের সংবিধানে যদি মূল কাঠামো দেখা হয়, ভারতবর্ষের সংবিধানে যদি প্রস্তাবনা দেখা হয়, ভারতবর্ষের সংবিধানে যদি মৌলিক অধিকার দেখা হয়, ভারতবর্ষের সংবিধানে যদি মৌলিক কর্তব্য দেখা হয়, এবং যেটাকে কেশবানন্দ ভারতীর কেসে তেরো জন বিচারপতি বেসিক স্ট্রাকচার বলেছেন বারবার, সেই সংবিধানের প্রস্তাবনা দেখা হয়, সেখানে কিন্তু একটি আইন, একটি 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 জাতি, একটি ট্রিটমেন্ট, একই বিচার, একই সব কিছু সংবিধান সেগুলো বলা আছে, এটা আমরা সবাই জানি। এখন কেন ইউনিফর্ম সিভিল কোড করতে হবে? ইউনিফর্ম সিভিল কোড করলে কি হবে? ইউনিফর্ম সিভিল কোড করলে প্রথমেই একটা আমাদের যে বিচ্ছিন্ন অবস্থা ছিল ভারতবর্ষের সমাজ ব্যবস্থার মধ্যে, বিভিন্ন বিচ্ছিন্নতা, বিভিন্ন ধরনের জাতি বিরোধী আন্দোলন এগুলো হয়েছে। তার মূল কারণ হচ্ছে আমাদের কখনো এটা ভাবা হয়নি যে আমরা ভারতীয় এবং ভারতীয়ত্ব জানতে গেলে আমরা একটা আইনের আন্ডারে আমরা গভর্ন হতে হবে। একটা আইনের দ্বারা যদি আমরা নির্দিষ্টভাবে চলতে পারি, তখন জাতীয়তাবাদ, ভারতীয়তাবাদ এবং নিজে একের সঙ্গে অপরের বিভিন্ন ধর্মের মধ্যে একটা বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়।
সুতরাং ইউনিফর্ম সিভিল কোডের দ্বারা শুধু ম্যারেজ ল, ইনহেরিটেন্স ল নয়, এর উদ্দেশ্যটা ছিল প্রাথমিক দিকে একটা জাতীয়তাবাদ তৈরি করা, এক আইন, এক বিচার ব্যবস্থা, এক সৃষ্টি। এখন সংবিধানের যদি আলোচনা করা হয়, আপনারা জানেন যে প্রস্তাবনা পর্বে ইকুয়ালিটির কথা বলা আছে, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি, সবাইকার ক্ষেত্রে সমান ব্যবস্থা। সংবিধানের বিভিন্ন মৌলিক অধিকারের অনুচ্ছেদে বলা আছে যে যা কিছু মৌলিক অধিকারের পরিপন্থী। জায়গাটা দাঁড়াচ্ছে কি, যে মূল জায়গাটা দাঁড়াচ্ছে যে এক জাতি, এক আইন, এক জাতীয়তাবাদের একটা আদর্শ বা একটা অনুপ্রেরণা সৃষ্টি করা।